এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাত ঘটিয়ে আসামে গিয়ে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। কিন্তু এর প্রভাবে বঙ্গোপসাগর থেকে আগত মৌসুমী বাতাস এবং আর্দ্র জলীয় বাষ্পপূর্ণ বাতাসে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ, সেই সঙ্গে তীব্র বজ্রপাত হচ্ছে। পরবর্তীতে এই বৃষ্টিপাত কতদিন চলতে পারে এবং কোন কোন অঞ্চলে ভারী বর্ষণ হতে পারে এই বিষয়ে আলোচনা করবে। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমগ্র রংপুর এবং রাজশাহী বিভাগের বিস্তীর্ণ অঞ্চলের আবহাওয়া স্বাভাবিক আছে এবং এই সকল অঞ্চলের আকাশ পরিষ্কার আছে। সেই সঙ্গে ময়মনসিংহ এবং বাংলাদেশের সিলেট, সেই সঙ্গে মেঘালয় অঞ্চলে তীব্র ভারী বর্ষণ হচ্ছে, সেই সঙ্গে তীব্র বজ্রপাত। বাংলাদেশের রাজধানী ঢাকার আশেপাশের অঞ্চল, সেই সঙ্গে খুলনা বিভাগ, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, বরিশাল অঞ্চল এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ নদিয়া এবং এর আশেপাশে, সেই সঙ্গে শহর কলকাতা এবং দুই 24 পরগনার উপরেও তীব্র বজ্রবৃষ্টি হচ্ছে। এদিকে রাজশাহী এবং রংপুর অঞ্চলে বৃষ্টি বিরতি থাকলেও বিহার এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন অঞ্চলের উপরে তীব্র বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে, যা ধীরে ধীরে বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে। অর্থাৎ আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, সেই সঙ্গে দিনাজপুর, ঠাকুরগাঁ সহ রংপুর অঞ্চলের বিস্তীর্ণ এলাকায় তীব্র ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে এবং বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে। এই বৃষ্টিপাত আগামী 3 তারিখ পর্যন্ত চলতে পারে। অর্থাৎ এই বৃষ্টিপাত ধীরে ধীরে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চল, বিশেষ করে সমগ্র ময়মনসিংহ, সিলেট, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম অঞ্চল, সেই সঙ্গে দেশের দক্ষিণ অঞ্চল, বিশেষ করে খুলনা বিভাগের যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এবং বৃহত্তর বরিশাল অঞ্চল, এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বেশি থাকবে এবং রাজশাহী এবং রংপুর বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা কম থাকবে। এই সকল অঞ্চলে বিকেল বা রাতের মধ্যে কিছুটা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সেই সঙ্গে শহর কলকাতা এবং এর পশ্চিমের বিস্তীর্ণ অঞ্চল পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি, বর্ধমান, দুই মেদিনীপুর, এই সকল অঞ্চলের আবহাওয়া তীব্র গরম এবং ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। এই সকল অঞ্চলে বৃষ্টি নেই, কিন্তু ছত্তিশগড়, ঝাড়খণ্ডের আশেপাশে বিস্তীর্ণ অঞ্চলে ছোট ছোট অঞ্চলকে কেন্দ্র করে বজ্র বৃষ্টি হয়ে তা রাতের মধ্যে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চল দিয়ে প্রবেশ করতে পারে। আগামী 3 তারিখ থেকে ধীরে ধীরে বাংলাদেশে বৃষ্টিপাত হ্রাস পাবে এবং মৌসুমী বায়ু ধীরে ধীরে দক্ষিণের দিকে সরে যাবে। এর ফলে বাংলাদেশের সূর্যের তীব্রতা বৃদ্ধি পাবে, আলোর তীব্রতা বৃদ্ধি পাবে, সেই সঙ্গে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হবে। এই ভ্যাপসা গরম আগামী 10 থেকে 15 দিন পর্যন্ত বাংলাদেশে প্রভাব বিস্তার করতে পারে এবং পরবর্তীতে বঙ্গোপসাগরের তৎসংলগ্ন ভারতের উড়িষ্যা রাজ্যের আশেপাশে একটি নিম্নচাপ বা লঘুচাপ তৈরি হবে। এর প্রভাবে মৌসুমী বাতাস বাংলাদেশ পশ্চিমবঙ্গে শক্তিশালী অবস্থান তৈরি করবে এবং এর প্রভাবে বর্ষা বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে প্রবেশ করতে শুরু করবে। যেহেতু ভারতের মেঘালয় এবং আসাম রাজ্য, সেই সঙ্গে শিলচর, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড এই সকল অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টির পানি বাংলাদেশের সিলেট অঞ্চল, সেই সঙ্গে কুমিল্লা অঞ্চল, পার্বত্য চট্টগ্রাম অঞ্চল এবং ব্রহ্মপুত্র নদী অববাহিকা দিয়ে বঙ্গোপসাগরে এই পানি নেমে যায়। ফলে যেহেতু উজানে বৃষ্টিপাত হচ্ছে, বিশেষ করে ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরায় এই পানি ব্রহ্মপুত্র সেই সঙ্গে তিস্তা এবং সিলেট অঞ্চলের কুশিয়ারা, সুরমা, কুমিল্লা অঞ্চলের নদী দিয়ে প্রবাহিত হবে। ফলে এই সকল অঞ্চলের নদীগুলো বিপদসীমার উপর দিয়ে পানি যেতে পারে এবং এই সকল অঞ্চলের নিচু এলাকা বন্যা দ্বারা কবলিত হতে পারে বা বিস্তীর্ণ অঞ্চলে নদীর পানি বৃদ্ধি পেতে পারে। বাংলাদেশের পশ্চিমে ভারতের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক আছে এবং এই সকল অঞ্চলে আবহাওয়ার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন এবং বজ্র বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে। সেই সঙ্গে পশ্চিম ভারতের বিস্তীর্ণ অঞ্চলের আবহাওয়া শুষ্ক এবং রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাচ্ছে এবং দক্ষিণ ভারতে যেহেতু মৌসুমি বাতাস প্রবেশ করেছে, এই সকল অঞ্চলে কিছুটা মৌসুমি বৃষ্টিপাত হচ্ছে এবং বঙ্গোপসাগর এখন নিরাপদ আছে এবং আগামী 10 থেকে 12 দিন নিরাপদ থাকার সম্ভাবনা আছে। ফলে বঙ্গোপসাগরে এই 10 থেকে 15 দিনের মধ্যে তেমন কোনো সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা উল্লেখ করা যাচ্ছে না। এছাড়া ভারতের ত্রিপুরা, শিলচর, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই সকল অঞ্চলের আবহাওয়াও কিছুটা মেঘলা এবং বিভিন্ন শ্রেণীর বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে।